মাধ্যমিক পরীক্ষা দিতে আসার সময় পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিন পরীক্ষার্থী। বৃহস্পতিবার সকাল নাগাদ বলরামপুর বাগমুন্ডি রাজ্য সড়কের কাশবহাল এলাকায় ঘটনাটি ঘটে। জানা যাচ্ছে, বলরামপুরের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসার সময় একটি বেসরকারি বাসের ধাক্কায় গুরুতরভাবে জখম হয় ওই তিন পরীক্ষার্থী। খবর পেয়ে স্থানীয়রা ঘটনাস্থল থেকে তড়িঘড়ি জখমদের বলরামপুর ভাস্কর হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্য। সাথে সাথেই হাসপাতালে পৌঁছান বলরামপুর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী এবং বলরামপুরের পাঁচটি পরীক্ষা কেন্দ্রের এক্সাম ওসি বিশ্বরূপ হালদার। চিকিৎসকেরা ওই তিন জখম পরীক্ষার্থীদের প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করলে পুলিশের সহযোগিতায় পরিবারের লোকজন তাদেরকে জামশেদপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। পরীক্ষার্থীদের নাম সমীর গোপ, তার পরীক্ষার কেন্দ্র লালিমতি উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং প্রদীপ তন্তুবায় ও জয়দেব গোপ, এদের পরীক্ষা কেন্দ্র বলরামপুর ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তিনজনেরই বাড়ি বলরামপুর থানার ডাভা গ্রামে।
ঘটনাটা ইয়ারা 8:30 নাগাদ পরীক্ষা দিতে স্কুলে আসছিল। ইয়ারা তিনজনেই মাধ্যমিক পরীক্ষার্থী। আসার সময় আমাদের এই বাগমুন্ডি রোডের যে কাঁসবোয়াল রাস্তাটা আছে, ওইখানে এনাদেরকে হিলকুইন বাসে মানে টক্কর মারে। টক্কর মারে ইয়ারা মানে গাড়াতে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে ইয়াদের তিনজনেই হাত মানে পা ভেঙে গেছে, মানে পা ভেঙে গেছে মানে চুরমার হয়ে গেছে পাগুলো।
কে নিয়ে এলো?
আমরা নিয়ে এলাম, আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা নিয়ে আসি। হসপিটালে এখানকে ভর্তি করে এখানে রেফার করে দেন, টাটা আমরা নিয়ে যাচ্ছি।
মানে তিনজন পরীক্ষার্থী কোন কোন স্কুলে সিট পড়েছিল সেটা জানেন?
একজনের লালিমতি আর দুজনের ফুলচাঁদে।
তিনজনের বাড়ি কোথায়?
তিনজনের বাড়ি ডাভা।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ কুমার।
বাড়ি?
বাড়ি ডাভা।
হ্যাঁ, সকাল সকাল আমিও খবর পেলাম। আমাদের যে আমি একটা সেন্টারে ছিলাম, সেখানে ছেলে মেয়েদের এন্ট্রি হচ্ছিলো 9টা 9:15টার সময় আমি হঠাৎ খবর পেলাম, ভজন আশ্রমে ছিলাম। তো এই খবরটা পেয়ে আমি সঙ্গে সঙ্গে হসপিটালে এলাম। তো দেখলাম লালিমতি সেন্টারের একটি ছেলে আর ফুলচাঁদ সেন্টারের দুটি ছেলে, ওরা ডাভার দিক থেকে বাইকে করে আসছিল এবং অপোজিট বাউন্ডের কোনো বাস বোধহয় ওদেরকে মেরেছে ধাক্কায়। তাদের তিনজনেরই খুব ম্যাসিভ ফ্র্যাকচার হয়েছে, ডান পাতে তিনজনের হয়েছে। তো তাদেরকে এখানকার হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্টের পর টাটাতে শিবা নার্সিংহোমে, ওখানে যেটা অর্থোপেডিক স্পেশালিস্ট, সেখানে ওদেরকে রেফার করা হলো। তো এখন দেখা যাক, ওরা তিনজনের কেউই দেখলাম না যে লেখার মতো অবস্থা, পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় রয়েছে। একজন তো খুবই ম্যাসিভ, এবং তিনজনকেই সম্ভবত অপারেশন করতে হয় বলে এখানে অ্যাটেন্ডেন্ট ডক্টর বললেন। তো এখন দেখা যাক, বোর্ডে আমাদের কন্ট্রোল রুমে জানানো হয়েছে, বোর্ডেও জানানো হয়েছে কেসটা সম্বন্ধে। আর এত দূরই পর্যন্ত আপাতত, পরবর্তী যা খবর পাওয়া যাবে আপনাদের জানাবো। Thank you. আমি বলরামপুর নর্থ সার্কেলের এসআই, এখানকার ওসি এক্সাম আছে।
নাম না?
বিশ্বরূপ হালদার।